দীপকদা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব কাছ থেকে দেখেছেন, আপনি অনেকের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো চেনেন। আমি একটি ঘটনার কথা বলি আপনাকে। সন্দেশখালী এই ঘটনা যখন একেবারে চূড়ান্ত জায়গায় রয়েছে, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে শেখ শাহজাহান চক্রান্তের শিকার, ওকে টার্গেট করে ঢোকা হয়েছে এবং তারপরে আদিবাসীদের মধ্যে গন্ডগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই বক্তব্যটি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে দাঁড়িয়ে কেন বললেন, অথবা তার এটা কি, মানে এই বলার পেছনে কি কারণ ছিল? আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যেহেতু আপনি খুব কাছ থেকে জানেন, বিভিন্ন সময় দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছিলেন কেন বলে আপনার মনে হয়?
শেখ শাহজাহান যে লুটপাটটা চালিয়েছিল, সে লুটপাটের একটা বড় অংশ তো দলকে দিতে বাধ্য ছিল। দলকে মানেই মমতা ব্যানার্জিকে, সরাসরি তো নয়, কারু মাধ্যমে। সেই হিসেবে মমতা ব্যানার্জির একটা দায় ছিল তাকে খানিকটা আড়াল করা। সেই চেষ্টা তিনি যথেষ্ট করেছেন, এমনকি বিধানসভায় দাঁড়িয়েও করেছেন। কিন্তু জনতার চাপে, বিশেষ করে আদালত যখন সমস্ত ব্যাপারটা খুব খোলসা করে দিয়েছিল গত পরশু, সেই সময় আর তাকে ধরে সেই চাপটা সহ্য করতে না পেরে এখন ওকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হলো। দেখানো হচ্ছে এটা সমস্ত সাজানো নাটক। প্রথম থেকেই সে পুলিশের নিরাপদ আশ্রয়েই ছিল। ওখানে যেমন দেখা গেছে যে পুলিশ এফআইআর করছে, অথচ তার অভিযোগ লেখা হচ্ছে তার পরের দিন। এই ধরনের অনিয়ম যে পুলিশের উপরকর্তাদের নজর এড়িয়ে যায়, এগুলো তো দলের নির্দেশে, দলের নির্দেশেই পুলিশ কর্তারা কাজ করেছেন এবং পুলিশ কর্তাদের নির্দেশেই নিচুতলার পুলিশেরা কাজ করেছে। সেই জন্যই যে ব্যবস্থা অবস্থাটা এমন জটিল হয়ে গিয়েছিল।
দীপক দা, আজকে আপনাকে একটা কথা বলি।
সেটা তো জটিল হওয়ার দরকার।
আজকে পুলিশের একজন অধিকর্তা এসপি পদমর্যাদা, তিনি বলেছেন এই যে ন তারিখ দশ তারিখের যে বিষয়টা আপনি বলছেন, এফআইআর আগে অভিযোগ পরে নিরাপদ সর্দারের ক্ষেত্রে, এই ঘটনায় পুলিশের অধিকর্তা তিনি বলছেন যে এটা একটা হিউম্যান এরার, এটা একটা সিম্পল মিস্টেক, এর পেছনে কোনো ইন্টেনশন নেই।
এটা সম্পূর্ণ ইচ্ছাকৃত ব্যাপার। এখানে কোনো এই ধরনের অজুহাত, এগুলো খুব ইংরেজিতে যাকে বলে লেম এক্সকিউজ, খোঁড়া অজুহাত। এই খোঁড়া অজুহাত খাড়া করে পুলিশের এইসব কর্তারা বাঁচতে চাইছেন, কারণ তারা জানেন মমতা ব্যানার্জি রোষে পড়লে তাকে হয়তো উত্তরবঙ্গে বদলি করে দেবে।
কাজেই পুলিশ কর্তারা এখন যেভাবে কাজ করছেন একেবারেই বেআইনিভাবে, এবং সাধারণ মানুষকে রক্ষা করার পরিবর্তে সাধারণ মানুষের বিরুদ্ধে তারা প্রায় একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। করে দিয়ে সাধারণ মানুষকে এই যে সন্দেশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে নানা রকম অবস্থা করে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ যাতে আরও চরম আকার ধারণ না করে সেই সবের চেষ্টা।
একেবারে
এটা তো একটা জনতার সঙ্গে সরকারের যুদ্ধের মতো পরিস্থিতি দাঁড়িয়ে গিয়েছিল।
একেবারে দীপক দা, পরের প্রশ্ন যেটা, আজকে যে সমস্ত ধারাগুলো দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে সন্দেশখালীর মহিলাদের সর্বতোভাবে যে অভিযোগ ছিল, তাদের জমি কেড়ে নেওয়া, ভেড়ি দখল করা, লিজ না দেওয়া, সবকিছুই ছিল, কিন্তু পাশাপাশি তাদের সম্ভ্রমহানি অর্থাৎ শ্লীলতাহানি বা নারী নির্যাতনের মতো মারাত্মক অভিযোগগুলো বারবার করে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, আমাদের প্রতিনিধিরাও বারবার করে এই অভিযোগ পেয়েছেন।
এই
কিন্তু সেক্ষেত্রে রাজ্য পুলিশ তাহলে নারী নির্যাতনের জন্য স্পেসিফিক ধারা ব্যবহার করে মামলা রুজু করলো না কেন? আপনার কি মনে হচ্ছে?
কারণ এইসব ধারাগুলো ব্যবহার করলে আরও ব্যবস্থা অবস্থাটা শাসক দলের পক্ষে জটিল হয়ে যাবে। কিন্তু নারী নির্যাতনের কয়েকটা কেস তো উত্তম সর্দার বা শিবু হাজরা এদের বিরুদ্ধে তো সেই কেসগুলো ধারাগুলো দেওয়া হয়েছে, দিতে বাধ্য হয়েছে। শাহজাহানের বিরুদ্ধেও দিতে বাধ্য হবে এক সময়,
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দীপক দা, আমি রক্তের রাজনীতি করি না, আর অন্যদিকে শেখ শাহজাহানদের ডালপালা গজিয়ে উঠেছে মমতা সাম্রাজ্যে।
বাধ্য।
আপনি নিজে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব কাছ থেকে, অর্থাৎ এই ধরনের এই যে শাহজাহানদের আশকারা দেওয়া, প্রশ্রয় দেওয়া, কখনো তিনি অনুব্রত মণ্ডলকে বলছেন বীর, কখনো শাহজাহানকে বলছে চক্রান্তের শিকার, কখনো বলছেন ছোট ঘটনা, এই যে বক্তব্যগুলো, একজন প্রশাসকের ক্লিনচিট পেলে এই ধরনের যারা সন্ত্রাসী, এই ধরনের যারা দুষ্কৃতী, তারা কতটা কতটা এক্সট্রা মাইলেজ পায়, কতটা প্রিভিলেজ পায় বলে আপনার মনে হয়?
এ থেকেই বোঝা যায় যে দলকে বাঁচাবার জন্য, অর্থাৎ নিজেকে বাঁচাবার জন্য, দল বলতেই তো মমতা, মমতা ছাড়া তো দল নেই, মমতা না থাকলে দল থাকবে না। কাজে এই দলকে বাঁচাবার জন্য, অর্থাৎ নিজেকে বাঁচাবার জন্য তিনি এই এত নিচে নামতে বাধ্য হচ্ছেন। এইসব আলতু ফালতু কথা বলে আইনের চোখে ধুলো দেওয়া যাবে না। এবং এখন যখন সমস্ত ব্যাপারটাই জনসমক্ষে চলে এসছে, বিশেষ করে হাইকোর্টের বিচারপতিরাও একের পর এক বিচারপতি, শুধু একজন বা দুজন বিচারপতি নয়, একের পর এক বিচারপতি, বিচারপতিদের বেঞ্চ, এমনকি প্রধান বিচারপতির বেঞ্চ পর্যন্ত সমস্ত ব্যাপারটাকে জলের মতো পরিষ্কার করে দিয়েছে।
কাজেই সেখান থেকে বাঁচবার জন্য এখন মমতা
আমি আরেকটা জায়গায় একটু দীপক দা জিজ্ঞেস করব। আমি আমি মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকের একটা বক্তব্য ছিল একটি জনসভায়, তিনি বলেছেন যে সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন আলাদা, পাশাপাশি সন্দেশখালী আলাদা। আপনি খুব কাছাকাছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন এবং এই আন্দোলনগুলোর বিষয়ে আপনি আপনার বইতেও লিখেছেন যে সিঙ্গুর আন্দোলন কি, কেমনভাবে হয়েছে, অনশন কেমন ছিল, নন্দীগ্রাম আন্দোলন কিভাবে হয়েছে, এর আসল তথ্য কি, পাশাপাশি সন্দেশখালী এই মানে গণ অভ্যুত্থান আমি বলবো এটাকে, বলতে চাইছি এটাকে। আপনার কি মনে হয় এই তিনটি আন্দোলনকে যদি আমি একই প্যারামিটারে ফেলে বিচার করতে চাই, অর্থাৎ মুখ্যমন্ত্রীর থেকে একটু অন্যদিকে যদি হাঁটতে চাই, তাহলে কি সেটা ঠিক হবে? আর মুখ্যমন্ত্রী তিনটে আন্দোলনকে আলাদা বলছেন কেন?
এই ধরনের গণ আন্দোলন এগুলো সাধারণত স্বতঃস্ফূর্তভাবেই গজিয়ে ওঠে এবং তখন বিরোধী দল যেই তখন বিরোধী দলে থাকে, যেমন সিঙ্গুর নন্দীগ্রামের সময় মমতা ব্যানার্জি ছিলেন, তিনি সেগুলোর ফয়দা তুলেছেন এবং শাসক দল বিভ্রান্ত হয়ে হোক বা যেভাবে হোক জিনিসটাকে হ্যান্ডেল করতে পারে না, শেষ পর্যন্ত একটা লেজে গোবরে হয়ে পরাজয় স্বীকার করে নিঃশব্দে সেখান থেকে কেটে পড়ে। নন্দীগ্রামেও তাই হয়েছে, সিঙ্গুরেও তাই হয়েছে এবং সন্দেশখালিতেও তাই হবে। এর থেকে কোনো ব্যত্যয় নেই, কোনো ব্যতিক্রম নেই। শাসক দল সবসময় যে চেষ্টাটা করে, প্রথম দিকে একটা যে কোনো পরিকল্পনা নিয়ে মাঠে নামে, তারপরে জনরোষের চাপে সেই পরিকল্পনাটা ধরে রাখতে পারে না, তখন তখন বাধ্য হয়ে তাদের যে আগ্রাসী মনোভাব সেটা ত্যাগ করতে বাধ্য হয় এবং এই সময়ে বিচার বিভাগও পাশে এসে দাঁড়ায়। সিঙ্গুরের ব্যাপারেও বিচার বিভাগ শেষ পর্যন্ত রায় দিয়েছিল যে অধিগ্রহণ আইনটাই বেআইনি।
আরেকটা প্রশ্ন করতে চাই, যখন সিন্দুরান সিঙ্গুর আর নন্দীগ্রাম হলো, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, কিন্তু তার আন্দোলন করার ধাঁচ কেমন ছিল সেই সময়? ঠিক পাল্টা অন্যদিকে আজকে যখন সন্দেশখালীতে গণ অভ্যুত্থান হচ্ছে, তিনি শাসক দলের নেত্রী, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একই মানুষ আছেন, কিন্তু তার রাজনৈতিক অবস্থান দু জায়গায় দু রকম, প্রশাসনিক অবস্থানও দু জায়গায় দু রকম। মানে যখন তিনি বিরোধী ছিলেন তখন তার আন্দোলনের সততা কতটা ছিল, তার আন্দোলনের মধ্যে স্পেসিফিক এগিয়ে যাওয়া বা মানুষের স্বার্থে লড়াই করার প্রবণতা কতটা ছিল, আর আজকে মানুষের পাশে কতটা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন কি নেই, আপনার কি মনে হয়?
সিঙ্গুর নন্দীগ্রামে উনি মানুষের সঙ্গে ছিলেন, উনি শাসক দলের বিরুদ্ধে ছিলেন, সরকারের বিরুদ্ধে ছিলেন। এখানে উনি শাসক দল, ওনার বিরুদ্ধেই গণ আন্দোলন। সেই গণ আন্দোলনকে উনি যদি প্রথম থেকেই মর্যাদা দিয়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করিয়ে সমস্ত ব্যাপারটা সামলে নিতেন, তাহলে আজকে এই করুণ পরিণতি হতো না। মুশকিল হচ্ছে দিকে দিনে দেশে দেশে যুগে যুগে শাসক দল এই একই রকম ভাবে শিক্ষা পায়, কিন্তু শিক্ষা নেয় না। শিক্ষাটাকে অগ্রাহ্য করে, নিজের সময়ের অবস্থা অগ্রাহ্য করে এখনকার অবস্থা নিয়েই লড়ে যেতে চায়। মমতা ব্যানার্জি এখন শাসক দলের কাজেই তার অবস্থানটাও বদলে গেছে, বদলে গেল মতটা, বদলে গেল পথটা।
দীপক দা, আপনার লড়াইয়ে তো দীর্ঘদিন আপনি বাম বামপন্থীদের বিরুদ্ধেও লড়াই করেছেন।
এই একটা অবস্থায় দাঁড়িয়ে
আমার একটা প্রশ্ন, এই যে শেখ শাহজাহান সন্দেশখালীতে যেটা বিভিন্ন সূত্র মারফত আসছে, এমনকি বিজেপির অনেক স্পোক পার্সন তারাও বলছেন যে শেখ শাহজাহানের অঙ্কুরোদ্গম হলো বাম জমানায়, কিন্তু তখন শেখ শাহজাহানকে মানুষ চিনত না। মুকুল রায়ের হাত ধরে অভিষেক হলো তৃণমূল কংগ্রেসের শেখ শাহজাহানের, তারপর থেকে শেখ শাহজাহান হয়ে উঠলেন বাদশাহ। এই যে দুটো রাজনৈতিক দলের প্রেক্ষাপট শেখ শাহজাহান পাচ্ছেন, একটা প্রথম দিকে তার অঙ্কুরোদ্গম বাম আমলে, বিস্তারটা হলো তৃণমূল আমলে। তৃণমূল আমলে বিস্তার হলো কিভাবে? মানে তৃণমূল কি তাহলে এই ধরনের নেতাদেরকে আলাদা করে তাদেরকে এক্সট্রা প্রিভিলেজ দিয়ে থাকে, যার জন্য এদের বিস্তারটা হয়?
অবশ্যই শাসক দল যখন পাল্টে যায় তখন শাসক দলের এক শ্রেণীর বা এক বর্গের নেতাকর্মীরা তারাও পাল্টে যাওয়ার চেষ্টা করে। কারণ নিজেদের, তাদের কাছে তো নিজের স্বার্থ, নিজের পরিবারের স্বার্থ, নিজের বন্ধু বান্ধবদের স্বার্থ, এটাই হলো বড় কথা। সেই জন্যই সে তথাকথিত আন্দোলনে আসে, আন্দোলনের নেতৃত্ব নেবার চেষ্টা করে। সে তো কোনো বড় উদ্দেশ্য নিয়ে জনতার স্বার্থ সাহায্য, জনতাকে সাহায্য করা, জনতার স্বার্থ রক্ষা করা, এইসব কাজের জন্য আসে না। সেটা তার মনে সবসময় রয়েছে। কাজেই সে সবসময় এটা চেষ্টা করে শাসক দলের সঙ্গে থাকতে। যখন যে শাসক দল আস্তে আস্তে করে দরকার হলে নিজেকে অল্প একটু পরিবর্তন করে সেই শাসক দলে ভিড়ে যেতে চেষ্টা করে। শেখ শাহজাহান তার একটা প্রকৃষ্ট উদাহরণ। এরকম আরো অনেক শেখ শাহজাহান আছে, তারা হয়তো সবাই নাম করা নয়, কিন্তু বাম আমলের যারা এই
আপনি কি মানছেন রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের শেখ শাহজাহানরা রয়েছে? সন্দেশখালী নয়, এক্সপোজড হয়েছে, সামনে এসছে। আপনি কি মনে করেন দীপক, এখনো রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষের এইভাবে সম্মান লুণ্ঠিত হচ্ছে, মানুষের জমি বাড়ি সম্পত্তি লুটপাট হচ্ছে?
নিশ্চয়ই মানুষগুলো তো আর পাল্টে যায়নি।
মানুষগুলো তো আর পাল্টে যায়নি, মানুষগুলো একই রয়েছে, তাদের মতো বাদরা পাল্টে পাল্টে যাচ্ছে সময়ের সঙ্গে। তারা যখন বুঝতে পারছে হাওয়া কোন দিকে, তখন তারাও হাওয়া মোরগের মতো দিক বদল করে নিচ্ছে। এই দিক বদল না করলে তো তার নিজের অস্তিত্ব বিপন্ন হবে। কাজেই সে সেইটা খুব ভালোভাবেই বোঝে। সে তো শুধু নিজের স্বার্থেই আন্দোলন করতে এসছে, সে তো অন্য কিছুর স্বার্থে আন্দোলন করতে আসেনি। সে নিজের স্বার্থ রক্ষা করার জন্য অনায়াসে দল থেকে সে দল যাতায়াত করবে।
বেশ দীপক দা, হুম, তাহলে রাজ্যের ক্ষেত্রে রাজপাট পরিবর্তন যদি হয় কখনো মানুষের গণতান্ত্রিক রায়, অর্থাৎ অন্য কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতা আসে দীপক দা, তাহলে কি এই সমস্ত ক্ষমতাশালী বাহুবলী যারা, তারা আবার দল পরিবর্তন করবে? তাহলে তো মানুষ কখনোই নিরাপদ হবে না। মানে আমার যেটা মনে হচ্ছে, আপনার বক্তব্য শুনে যেটা মনে হচ্ছে।
এরকমই একটা অবস্থা তো দেশে তৈরি হয়েছে, রাজনৈতিক নেতারাই তৈরি করেছেন। এই দুদিন আগে রাজ্যসভার নির্বাচনে আমরা হিমাচল প্রদেশে অন্যান্য জায়গায় যেসব ব্যাপারগুলো দেখলাম, উত্তরপ্রদেশে কিভাবে দল পরিবর্তন হলো, সে তো ব্যক্তিগত স্বার্থে, পারিবারিক স্বার্থে, এগুলো সাধারণ মানুষ যারা যারা নিচু স্তরের নেতৃত্ব দেয় তারা করবেই। উচ্চ স্তরের নেতৃত্ব তারা এগুলো করতে পারে না। মমতা ব্যানার্জি তো কখনোই নিজের রূপ পরিবর্তন করতে পারবেন না, সিপিএমেরও নিরাপদ সর্দারও তৃণমূল হয়ে যেতে পারবে না। কিন্তু শাহজাহান, শেখ শাহজাহানের মতো লোকেরা যারা সাধারণ অবস্থায় ছিল সে বাম আমলে, তারা যেই মাত্র সুযোগ পেল, সেইমাত্র একটা ফুটো পেল, সেই ফুটো দিয়ে ঢুকে গেল, ঢুকে গিয়ে নিজেদের বিস্তার করে ফেললো।
না, কিন্তু দীপক দা একটা কথা, দীপক দা একটা কথা সবসময় আসে সামনে, যে শেখ শাহজাহানের মতো এই ধরনের যারা মাসল পাওয়ার হোল্ড করে, তারা তৃণমূলের ফান্ডিংস করে এবং ভোটের সময় তারা তৃণমূলকে ভোট বৈতরণী পার করে।
এটা মানুষের
আপনি কি বিশ্বাস করেন? কারণ আপনি আপনি কিন্তু একটা সময় অ্যাডমিনিস্ট্রেশনেও ছিলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই এদের জোরটাই তো আসে ওইখান থেকে, যে একটা শাসক দলের সঙ্গে তার একটা প্রত্যক্ষ যোগ আছে, যোগাযোগ আছে এবং একটা দেওয়া নেওয়ার সমঝোতা আছে যে আমি সময় মতো দল পাল্টাবো, এ দল থেকে ও দলে যাব।
না, কিন্তু দীপক দা, আমি শুনেছি মমতা ব্যানার্জি বহুবার বলেছেন জিরো টলারেন্স, মমতা ব্যানার্জি বলেছেন আমি এই ধরনের দুর্নীতি পছন্দ করি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি দুর্নীতি পছন্দ করি না, এক ইঞ্চি জায়গা কাউকে ছাড়া হবে না। তাহলে এরা দলে টাকা দেয় বা সেই দোলা সেনের সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের তত্ত্ব সামনে আসছে, এগুলো কি তারা মঞ্চে একরকম কথা বলেন আর কাজের কাজ অন্যটা হয়? মানে যেহেতু আপনি একেবারে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিলেন কম বেশি, আমি সেই কারণের জন্য এই ধরনের অত্যন্ত মানে একান্ত প্রশ্নগুলো আপনাকে করছি আর কি।
মুখ আর মুখোশ যে কোনো রাজনীতিবিদেরই দুটো জিনিস থাকে। মুখোশটা একরকম থাকে যখন জনসভায় যাবেন বা জনসংযোগে যাবেন, আর মুখটা অন্যরকম থাকবে যখন প্রাইভেট আলোচনা হবে অন্য দলের নেতাদের সঙ্গে।
না, আমি একটু স্পেসিফিক জিজ্ঞেস করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ আছে?
ভাগাভাগির প্রশ্ন, হ্যাঁ বলুন,
আমি বলছি দীপক দা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি মুখ আর মুখোশ আলাদা? মানে তাদের কি মুখোশ আছে?
সাউন্ডটা অবশ্যই অবশ্যই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়েরও মুখোশ আছে, মুখ আছে আলাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার থেকে বেশি আছে। সে তো পিসির কাছ থেকে শিখেছে, সে আরেক ধাপ এগিয়ে গেছে। আরেক ধাপ এগিয়ে না গেলে কয়েকদিন আগে তো সে ওরকম কথা কখনোই বলতে পারে না যে বিচারালয় আটকে রেখেছে বলে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, বিচারালয় তাদের নিষেধাজ্ঞা সরিয়ে নিলেই তাকে গ্রেপ্তার করা যেতে পারে। এই ধরনের কথাবার্তা বলা তো নিজের অজ্ঞতা প্রকাশ করা এবং নিজের আসল চরিত্র প্রকাশ করে দেওয়া।
বেশ, আরেকজন নেতা সম্পর্কে কথা বলবো যাকেও হয়তো আপনি বেশ কাছ থেকেই চেনেন, ভালোভাবে জানেন, শুভেন্দু অধিকারী, কি বলবেন?
শুভেন্দু অধিকারীও সুযোগ সন্ধানী, তবে শুভেন্দু অধিকারী দুর্নীতির সঙ্গে যুক্ত এটা আমি বিশ্বাস করি না। কেননা ওই পরিবারটাকে আমি বহুদিন ধরে চিনি। আমি জেলা শাসক থাকাকালীন মেদিনীপুরে চার বছর জেলা শাসক ছিলাম। অধিকারী পরিবার একটা আলাদা সম্মানের জায়গায় ছিল। শিশির অধিকারী, তার ছেলে শুভেন্দু অধিকারী, এরা একটা আলাদা সম্মানের জায়গায় ছিল। এই পরিবারটাকে মেদিনীপুরের অধিকাংশ মানুষ মনে করতো এরা নিজেদের স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে কিছু করে না, মানুষের জন্যই কাজটা করে। সেইটা শুভেন্দু অধিকারী খানিকটা পেয়েছে। আমি তো শুভেন্দু অধিকারী খুব ভালো বেশি দিন দেখিনি, ও সেটা সবটা বলতে পারবো না, তবে আমার মনে হয় শুভেন্দু অধিকারী কে একটু আলাদা করে দেখতে হবে, এই সমস্ত রাজনীতিবিদদের থেকে তাকে একটু আলাদা করে দেখতে হবে।
বেশ, মানে আপনি বলছেন শুভেন্দু অধিকারীকে অন্যান্য রাজনীতিকের থেকে একটু আলাদা করে দেখতে হবে। আপনাকে আরেকটা প্রশ্ন করব দীপক দা, খুব মনের মধ্যে খচখচ করছে, সেটা হচ্ছে কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী আরেকটি চ্যানেলে বলেছেন যে বুদ্ধদেব ভট্টাচার্য অত্যন্ত অনেস্ট পলিটিশিয়ান, ফেলানি বসাক ইস্যুতে জ্যোতি বোস যে ভূমিকা নিয়েছিলেন, সিঙ্গুরের ক্ষেত্রে বুদ্ধদেব বাবু যদি লাঠি মেরে তুলে দিতেন তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হতেন না। আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, নিশ্চয়ই। সিঙ্গুরের ক্ষেত্রে বুদ্ধদেব ভট্টাচার্য সে শেষ মুহূর্তে ঠিক মতো কাজ করতে পারেননি, তিনি তার নার্ভ ফেল করেছিল। তিনি যদি টাটাদের যা অবস্থা ছিল, আমি তো নিজে সেখানে ছিলাম, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে রাত কাটিয়েছি দিনের পর দিন। আমি নিজে চোখে যা দেখেছি যে টাটারা যদি একটু আর একটু চেপে বসে থাকতো তাহলে সাত দিনের মধ্যেই গাড়ি রাস্তায় বেরিয়ে যেত। গাড়ি একবার রাস্তায় বেরিয়ে গেলে সিঙ্গুর আন্দোলন ফ্লপ করে যেত।
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো একেবারে না খেয়ে অনশন করে আন্দোলন করেছিলেন।
সেই হ্যাঁ,
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের সময় না খেয়ে অনশন করেছিলেন ছাব্বিশ দিন, তাকে আপনি গুরুত্ব দেবেন না এই আন্দোলনকে?
অনশন তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন করেননি। আমার বইয়ে তো খুব পরিষ্কার করে আমি বলে দিয়েছি কোথা থেকে স্যান্ডউইচ আসতো আর কোথা থেকে চকলেট আসতো, কীভাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কাছে পৌঁছে যেত এবং তিনি দিনের পর দিন চকলেট আর স্যান্ডউইচকে অনশন মঞ্চেই তো
চকলেট স্যান্ডউইচ খেতেন মমতা বন্দ্যোপাধ্যায় অনশন মঞ্চে? লোকে দেখতো না দীপক দা?
বালিশের নিচে চকলেট রাখা থাকতো, আর
না, লোকে দেখতে পেত না চকলেট স্যান্ডউইচ? আপনি বলছেন আন্দোলন মঞ্চে বহু লোক ছিল, তারা দেখতে পেত না?
দেখবে স্যান্ডউইচ তো আসতো, স্যান্ডউইচ তো আসতো রাত্রি নটার পরে যখন পর্দা পড়ে যেত, সেই ডায়াসের পর্দা পড়ে যেত, সবাইকে বাকি সব চলে যেত। তখন ডেরেক ওব্রায়েন ডালহাউসি ইনস্টিটিউট থেকে স্যান্ডউইচ নিয়ে আসতো।
বেশ, আরেকটা জায়গা আমি একটু বলছি যে আপনি মোরালি সন্দেশখালীর মানুষের পাশে কিভাবে রয়েছেন, এবং এখনো পর্যন্ত আমিন আলী, সিরাজউদ্দিন, একাধিক নাম আসছে যারা শাহজাহানের সঙ্গে এলাকা দাপিয়ে বেড়াতো, তারা গ্রেপ্তার হয়নি। আপনি কি মনে করেন যে এদের গ্রেপ্তার হওয়া প্রয়োজন রয়েছে? আমি একেবারে সরাসরি জিজ্ঞেস করি, সন্দেশখালীর মানুষের শান্তি ফিরে আসবার জন্য দীপক দা আপনার নির্দেশ কি থাকবে? মানে যদি আপনি অ্যাডমিনিস্ট্রেশনে থাকতেন তাহলে কি কি সিদ্ধান্ত নিতে হতো এই মুহূর্তে?
সন্দেশখালী শাহজাহানের সঙ্গে যারা ছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধেই অভিযোগ আছে এবং কোথাও কোথাও থানায় অভিযোগ লিপিবদ্ধও করা হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কাজেই ঘোলা জল রাখা তো যাবে না, সমস্ত ঘোলা জলটাই বার করে দিতে হবে, তা নাহলে ওই নোনা জলের মতো ভেরি করলে সেখানে আর চাষ হবে না। আর এই সমস্ত ঘোলা জল বার করতে হলে শাহজাহানের যত সব অনুগামী, যত চুনোপুটি হোক, সবগুলোকে যদি ধরে কয়েক বছরের জন্য জেলে পাঠানো না যায়, তাহলে আবার এটার পুনরাবৃত্তি হতে পারে।
একেবারে অনেক ধন্যবাদ দীপক দা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দীপক ঘোষ আমাদের সঙ্গে ছিলেন।